কি যে মালামাল লাগতেছে বইলেও বোঝানো যাইব না। সেই দিনই তো সিমেন্ট আনলাম, আবার নাকি সিমেন্ট লাগবে, বলেন তো কেমনটা লাগে। আজকে সকালে দেখি আমাদের ইট আইসা পড়ছে, অর্থাৎ গাঁথনি করার জন্য ইট লাগবে, এই কারণে দেখি ইট আইসা পড়ছে। ইটগুলারে সুন্দরভাবে দেখা দিতে আছে কিভাবে নামাবে। তো অলরেডি নিচে নামানো হয়ে গেছে, এখন আমাদের সুবিধা হবে, কারণ রাস্তার উপরে আনলে ওনাদের কষ্ট হবে, অর্থাৎ মিস্ত্রি ভাইদের কষ্ট হবে। তো এই আবার মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, এইটা দেখি সিমেন্ট আইসা পড়ছে। তো মেইনলি হয়েছে আমরা অল্প অল্প করে আনি সিমেন্ট, অর্থাৎ 50 বস্তা করে, কারণ অনেকগুলো আনলে আমাদেরই ক্ষতি হবে। অর্থাৎ সিমেন্টগুলো যদি আমরা আমাদের ঘরে রাখি তাহলে নষ্ট হওয়ার চান্স আছে, এই কারণে আমরা ঘরে রাখি না, আমরা ফোন করে আমাদের আইসা আইসা দেওয়া যায়। এই দিক দিয়ে সিমেন্ট নামানো হইতাছে। এটা দেখেন আমার পাগনা ড্রাইভার হয়ে গেছে, অর্থাৎ ওই নিজেই গাড়ি চালাইবো এখান থেকে। ওই যেহেতু ছোট এই কারণে উঠে পড়ছে, অর্থাৎ দুষ্টামি করবো এই কারণে উড়ে দিচ্ছি ওরে, ওই যাতে একটু বসে থাকে। তো অলরেডি আমাদের সিমেন্ট অলরেডি নামানো হয়ে যাইতেছে, আর আমি এইগুলো খাড়ে খাড়া দেখাইতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো আবার যে পিলার গুলো উঠানো হয়েছে এই পিলার গুলোর ভিতরে পানি দেওয়া হইতে আছে যাতে মাটিগুলো ভিতরে ঢোকে। তো এই আবার ইট বালি অর্থাৎ সিমেন্ট গুলানো হইতে আছে যে পিলার গুলো বাকি ছিল সেই পিলার গুলো ঢালাই দেওয়ার জন্য। তো এখনো যারা The Jubayer Show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, বা ইউটিউব চ্যানেল একবারে সাবস্ক্রাইব কম, আপনি সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। সিমেন্ট অলরেডি নামানো হয়ে গেছে, এখন একটা ঘরে রাখা দিলাম যাতে এখান থেকে সুন্দরভাবে কাজ করতে পারে। সিমেন্ট আনা হয়ে গেছে, এখন ঢালাই দেওয়া শুরু করছে। গত ব্লগে দেখছিলেন আপনারা যে ঢালাই দিছে, অর্থাৎ অর্ধেক সেই দিন দিছে, আজকে আবার বাকিটুকু দিতে হচ্ছে। তো অলরেডি ঢালাইয়ের কাজ শুরু করে দিছে, দেখেন কিভাবে ঢালাইগুলো দিতে হচ্ছে। তো এই ঢালাইগুলো আনতে অনেক বেশি কষ্ট হয়, বিশেষ করে হাতগুলো অনেক বেশি ব্যথা করে। এখন ছোট করে উঠানো হয়েছে, বাকিটুকু আবার একবারে উঠানো হবে, যেহেতু এখন মাটির নিচে এই কারণে অল্প উঠানো হয়েছে, বাকিটুকু আবার পরে উঠানো হবে। গতকালকে পিলারের কাজ করছে, আজকে আবার আইসা পড়ছে বিমের কাজ করছে, অর্থাৎ ফ্লোর হবে, যেই ফ্লোরের জায়গাটুকু আছে অর্থাৎ উঁচু হবে সেটুকু আজকে পাকা করবে, অর্থাৎ ইট গাঁথনি করবে। অলরেডি গাঁথনির কাজ শুরু করে দিছে, আর এদের সবাই সাহায্য করতে আসে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো রোদ উঠে গেছে, রোদের ভিতরে কাজ শুরু করে দিল। তো এই যে দেখেন অলরেডি আমাদের একটা দেওয়াল দেওয়া হয়ে গেছে, এখন পরবর্তী দেওয়ালে কাজ করতে আছে। তো এটা হচ্ছে পরবর্তী দেওয়াল, অর্থাৎ অপর সাইডে, তো চার সাইডে যেহেতু উঠবে এই কারণে চার সাইডে কাজ করতে আছে। এক সাইড হয়েছে, এখন আবার বাকি সাইড হইতে আছে। সন্ধ্যাবেলা ভিউটা দেখেন পুরো অস্থির। তো আমিও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে, যেহেতু অনেক সুন্দর ভিউ, এটা সবাই দেখতে পারে না, এটা গ্রামে বেশিরভাগ দেখা যায়। তো সন্ধ্যার পরে এই ভিউটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে একটু বিলে গেলে আরো বেশি সুন্দর লাগতো। তো আমি যেহেতু আমাদের বাড়ির সামনে থেকে করছি এই কারণে বেশি সুন্দর হয় না। রাত্রে কাজ শেষ, এখন এসে বললো তারপর দিন। তো এখন এর এখানে একটা গোড়া ছিল, অর্থাৎ গাছ কাটা হয়েছে, কিন্তু গোড়াটা কাটানো হয় না। তো তারপর দিন অনেক কষ্ট করে এই গোড়াটা কাটানো হয়েছে কারেন্টের মেশিন দিয়া, অনেক কষ্টের পর এটা কাটতে পারছি। বলতে বলতে The Jubayer Show Facebook পেজে 20K follower হয়ে যাচ্ছে, তো সবাই ফলো করে রাখুন, বিশেষ করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও হাজির হবো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে, দেখা হবে আপনাদের মাঝে আবারও। আল্লাহ হাফেজ।